জন্মদিনের দিন সৃজার আবদার ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাওয়ানোর জন্য। কিন্তু চিলি চিকেনের রেসিপি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়, কিন্তু আমি কিভাবে ঘরে একদম সিম্পল ভাবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছি তাই থাকবে আজকের ভিডিওতে। প্রথমেই বলে রাখা ভালো, আজকে আমি শুধু চিলি চিকেনের রেসিপিটা দেখাবো আর ফ্রাইড রাইসের রেসিপিটা নেক্সট ভিডিওতে দেখাবো, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চিলি চিকেনের জন্য আমি এখানে দুটো ভিন্ন কালারের ক্যাপসিকাম নিয়েছি, আর বরবটি, টমেটো, গাজর এগুলো ফ্রাইড রাইসের জন্য লাগবে। চিলি চিকেনের জন্য আমি ক্যাপসিকামগুলোকে একটু বড় বড় টুকরো টুকরো করে কেটেছি আর পেঁয়াজগুলোকে টুকরো টুকরো করে প্রত্যেকটাকে আলাদা করে নিয়েছি।
লাগবে।
আর চিলি চিকেনের মধ্যে রেস্টুরেন্টে স্বাদ আনার জন্য এই মশলাটা খুবই দরকারি।
আর
মশলাতে ছিল লং, এলাচি, জায়ফল, দারচিনি আর মিষ্টি সস বা মৌরি। সেগুলোকে কম আঁচে টেলে আমি একটা ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। আর রান্নার জন্য এখানে রসুন কুচি আর আদা কুচি করে রেখেছি।
আর
এখন হচ্ছে চিকেনটা মেরিনেশনের পালা। আমি এখানে 1.5টা ফার্মের মুরগি নিয়েছি, মানে একটা আর অর্ধেকটা। এখানে আমি হাড় সহ চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি রান্নাঘরে এসেছি আর আমার মেয়েরা রান্নাঘরে আসবে না তা তো হতেই পারে না, তাই তারা মেরিনেশনের জন্য দুজনে দুটো ডিম ভেঙে দিল। এবার আমি একে একে লেবুর রস, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, যার যেমন ঝাল পছন্দ এই আর কি। আর এই শুকনো মরিচের গুঁড়ো চিকেনের টেস্ট আর কালারটাকে অনেক সুন্দর ব্যালেন্স করে।
টা
এরপর দিয়ে দিলাম সয়া সস, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর অল্প একটু সয়াবিন তেল। এবার এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব, মানে 1 ঘন্টার মতো রেখে দিব। ও আচ্ছা, এবার বলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো 1 ঘন্টা মেরিনেশনের পর আমি এটাকে ভাজার জন্য চলে এসেছি। এখানে কিন্তু অনেকগুলো চিকেন, তাই ভাজতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে, তাই মিডিয়াম আঁচে সুন্দর করে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। আর চিলি চিকেনের জন্য আমার কি কি লাগবে সেই সবগুলো জিনিস আমি একদম হাতের কাছে করে রেখেছি। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে কেটে রেখেছি, আদা কুচি, রসুন কুচি, কালো গোলমরিচ গুঁড়ো আর ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো লাগবে, পরিমাণ মতো লবণ, সয়া সস, টমেটো সস আর গ্রিন চিলি সস। আর এই তো ঠিক এই পর্যায়ে আমি ভাজা চিকেনগুলোকে নামিয়ে ফেলবো। আর এইদিকে চিলি চিকেনের জন্য আমি একটা সস রেডি করে রাখছি। এখানে আমি দিয়েছি টমেটো সস, সয়া সস আর গ্রিন চিলি সস। এগুলোকে একটু জল দিয়ে আমি ভালো করে মিক্সড করে রেখেছি। আরেকটা পাত্রে আমি কিছুটা কর্নফ্লাওয়ার, মানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকেও একটু ঠান্ডা জল দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি, যাতে রান্নার সময় আমি খুব সহজেই সেগুলোকে দিতে পারি। কারণ চিলি চিকেন রান্না করতে খুব বেশি সময় লাগে না, চিকেনগুলো ভাজতে আর সবকিছু আয়োজন করতেই যা সময়টা লাগে। এই তো আমার কিন্তু সবগুলো চিকেন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমার শুধু রান্নার পালা। রান্নার জন্য কিন্তু আমি কিছুটা তেল একদম উঠিয়ে রেখেছি, সবগুলো তেলে কিন্তু আমি রান্না করিনি। আর ওই চিকেনের তেলেই আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, তারপর দিয়ে দিলাম এখানে রসুন কুচি আর আদা কুচি। এগুলোকে এবার 1 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো হালকা একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করব, যে একটু সফট হয়ে আসলেই আমি কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিব। ক্যাপসিকাম দিয়েও কিন্তু আমি খুব বেশিক্ষণ রান্না করব না, মানে 2 মিনিটের মতো রাখবো আর একটু লবণ দিয়ে দিব যাতে সবজিগুলো একটু সফট হয়ে যায়। এবার আমি এখানে ভেজে রাখা চিকেন ফ্রাইগুলোকে দিয়ে দিব। সবজিটার সাথে চিকেনটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর আমি এখানে সয়া সস, চিলি সস আর টমেটো সসের সেই মিশ্রণটা ঢেলে দেব। সেটা দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এক্সট্রা একটু জল ব্যবহার করেছিলাম, মানে ঠান্ডা জল। এরপর দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো, আর ওই তো টেলে রাখা লং, এলাচি, দারচিনি, জায়ফল আর মৌরি গুঁড়োটাও দিয়ে দিব। মশলাটা এবার আমি ছিটিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি আর কর্নফ্লাওয়ার। এই তো এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্সড করতে হবে। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী গ্রেভিটা রেখেছি। ফ্রাইড রাইসের সাথে যেহেতু খাবে, একদম শুকনো হয়ে গেলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না, একটু মাখো মাখো গ্রেভি রাখবো। এই তো আমার কিন্তু এখানে চিলি চিকেনটা রেডি হয়ে গিয়েছে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। এই চিলি চিকেনটাতে যদি আমি সবুজ ক্যাপসিকাম দিতাম তাহলে এটার কালারটাও আরো সুন্দর লাগতো দেখতে। এবার একটু সুন্দর করে পরিবেশনের পালা। যার জন্মদিন তার জন্য একটু খাবারটা সুন্দর করে বেড়ে দিচ্ছি, আর আপনাদের সাথেও সেই খাবারের ভিডিওটা শেয়ার করছি। তো কেমন লাগলো আজকে আমার এই চিলি চিকেনের রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফ্রাইড রাইসের রেসিপিটা আমি নেক্সট ভিডিওতেই আপলোড করে দিব। আর যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। সো আজকের মতো এখানেই, টাটা।